পারে।
আজকে আমরা এই মিলাদুন নবীকে, এটাকে মিলাদুন নবীর আলোচনা বাদ দিয়ে আমরা মিলাদুন নবীকে পালন করা শুরু করেছি।
কিন্তু আজকে আমরা এই মিলাদুন নবীকে, এটাকে মিলাদুন নবীর আলোচনা বাদ দিয়ে আমরা মিলাদুন নবীকে পালন করা শুরু করেছি।
মিলাদুন নবী তো মিলাদুন নবী, এটাকে এখন মিলাদুন নবী বলে না, Eid-e-Milad-Un-Nabi বলা শুরু হয়েছে।
মিলাদুন নবী তো মিলাদুন নবী, এটাকে এখন মিলাদুন নবী বলে না, ঈদে মিলাদুন নবী বলা শুরু হয়েছে।
একটা সময় এটাকে মিলাদুন নবী বলা হতো, এরপর এটা উন্নতি হয়েছে।
একটা সময় এটাকে মিলাদুন নবী বলা হতো, এরপর এটা উন্নতি হয়েছে।
উন্নতি হয়ে কি বলছে, শুধু মিলাদুন নবী না, সাইয়্যিদুল আয়াত, মানে Eid-e-Milad-Un-Nabi, মানে যতগুলো ঈদ আছে সমস্ত ঈদের মধ্যে শ্রেষ্ঠ ঈদ বানিয়ে দেওয়া হয়েছে।
উন্নতি হয়ে কি বলছে, শুধু মিলাদুন নবী না, সাইয়্যিদুল আয়াত, মানে ঈদে মিলাদুন নবী, মানে যতগুলো ঈদ আছে সমস্ত ঈদের মধ্যে শ্রেষ্ঠ ঈদ বানিয়ে দেওয়া হয়েছে।
এই যে আমি যে ঈদ বানালাম, এটা কোথায় পেলাম?
এই যে আমি যে ঈদ বানালাম, এটা কোথায় পেলাম?
এটা কি আসলে ঈদ?
এটা কি আসলে ঈদ?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা অপবাদ আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমানদের ঈদ কয়টা?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা অপবাদ আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমানদের ঈদ কয়টা?
মুসলমানদের ঈদ হচ্ছে দুইটা।
মুসলমানদের ঈদ হচ্ছে দুইটা।
এখন আমরা বানায় ফেললাম দুইটা ঈদ না, ঈদ কয়টা?
এখন আমরা বানাই ফেললাম দুইটা ঈদ না, ঈদ কয়টা?
তিনটা। বরঞ্চ আমরা বলছি ওই দুই ঈদের চাইতেও এই ঈদ হচ্ছে শ্রেষ্ঠ ঈদ।
তিনটা। বরঞ্চ আমরা বলছি ওই দুই ঈদের চাইতেও এই ঈদ হচ্ছে শ্রেষ্ঠ ঈদ।
তার মানে কি?
তার মানে কি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ সম্পর্কে জানেন না, উনি দুইটা বলেন, আসলে ঈদ দুইটা না, বরং ঈদ আরও একটা আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ সম্পর্কে জানেন না। উনি দুইটা বলেন, আসলে ঈদ দুইটা না, বরং ঈদ আরো একটা আছে।
এর দ্বারা কি প্রমাণিত হয়?
এর দ্বারা কি প্রমাণিত হয়?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভুল, তাই তো বোঝা যায়, তাই না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভুল, তাই তো বোঝা যায়, তাই না?
তাহলে আল্লাহ রসুল বলছেন মুসলমানদের ঈদ হচ্ছে কয়টা?
কারণ আল্লাহ রাসূল বলছেন মুসলমানদের ঈদ হচ্ছে কয়টা?
দুইটা, আর আমরা বানিয়ে ফেলছি তিনটা।
দুইটা, আর আমরা বানিয়ে ফেলছি তিনটা।
শুধু তাই নয়, বরং এটাকে সাইয়্যিদুল আয়াত বানিয়ে ফেলছি।
শুধু তাই নয়, বরং এটাকে সাইয়্যিদুল আয়াত বানিয়ে ফেলছে।
এই যে জন্মদিন পালন, আসলে এই যে ইসলাম কোনো আনুষ্ঠানিকতার নাম নয়।
এই যে জন্মদিন পালন, আসলে এই যে ইসলাম কোনো আনুষ্ঠানিকতার নাম নয়।
এই আনুষ্ঠানিকতা এটা হচ্ছে বিধর্মীদের কালচার।
এই আনুষ্ঠানিকতা এটা হচ্ছে বিধর্মীদের কালচার।
বিধর্মীরা তাদের ধর্মটাকে বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে।
বিধর্মীরা তাদের ধর্মটাকে বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে।
আপনি তাকায় দেখেন হিন্দুদের, ওদের কোনো উপাসনা নাই, ওরা ওই যে পূজা করে, কিছু আনুষ্ঠানিকতা করে, বাস ওদের ধর্মের দায়ভার ওদের সারা হয়ে যায়।
আপনি তাকায় দেখেন হিন্দুদের, ওদের কোনো উপাসনা নাই, ওরা ওই যে পূজা করে, কিছু আনুষ্ঠানিকতা করে, বাস ওদের ধর্মের দায়ভার ওদের সারা হয়ে যায়।
খ্রিস্টানরা বলেন প্রত্যেকের ধর্মে কিছু আনুষ্ঠানিকতা, কিন্তু ইসলাম কোনো আনুষ্ঠানিকতাকে পছন্দ করে না।
খ্রিস্টানরা বলেন প্রত্যেকের ধর্মে কিছু আনুষ্ঠানিকতা, কিন্তু ইসলাম আনুষ্ঠানিকতাকে পছন্দ করে না।
ইসলাম আনুষ্ঠানিকতার নাম নয়, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
ইসলাম আনুষ্ঠানিকতার নাম নয়, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আমাদের যত আনন্দ আছে এই আনন্দগুলোও ইবাদতের মাধ্যমে হয়।
আমাদের যত আনন্দ আছে এই আনন্দগুলোও ইবাদতের মাধ্যমে হয়।
আমরা যে ঈদুল আজহা, ঈদুল ফিতর উদযাপন করি, এগুলো মূলত কি?
আমরা যে ঈদুল আযহা, ঈদুল ফিতর উদযাপন করি, এগুলো মূলত কি?
এগুলো একটা ইবাদত।
এগুলো একটা ইবাদত।
আমরা ঈদুল ফিতরে নামাজ পড়ি, ঈদুল আজহায় নামাজ পড়ি, কোরবানি করি, সাদাকাতুল ফিতর দিই।
আমরা ঈদুল ফিতরে নামাজ পড়ি, ঈদুল আযহায় নামাজ পড়ি, কোরবানি করি, সাদাকাতুল ফিতর দিই।
তার মানে মুসলমানদের ঈদটাও ইবাদত, এটা আনুষ্ঠানিকতা নয়।
তার মানে মুসলমানদের ঈদটাও ইবাদত, এটা আনুষ্ঠানিকতা না।
কিন্তু আজকে আমরা মুসলমানরা এই যে Eid-e-Milad-Un-Nabi পালন করছি, আসলে এটা কোনো ইসলামী কোনো কালচার, ইসলামী কোনো নিয়ম, ইসলামী কোনো বিধানের মধ্যে এটা পড়ে না, বরং এটা ভাড়া করা, অন্য ধর্ম থেকে এটা ভাড়া করা।
কিন্তু আজকে আমরা মুসলমানরা এই যে Eid-e-Milad-Un-Nabi পালন করছি, আসলে এটা কোনো ইসলামী কোনো কালচার, ইসলামী কোনো নিয়ম, ইসলামী কোনো বিধানের মধ্যে এটা পড়ে না, বরং এটা ভাড়া করা, অন্য ধর্ম থেকে এটা ভাড়া করা।
আপনি বলবেন কিভাবে?
আপনি বলবেন কিভাবে?
জন্মদিন উদযাপন করা, এটা সূচনা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম উদযাপনের মাধ্যমে।
জন্মদিন উদযাপন করা, এটা সূচনা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম উদযাপনের মাধ্যমে।
এই যে ওরা যে পঁচিশে ডিসেম্বর বড়দিন উদযাপন করে, এটা কি উপলক্ষে?
এই যে ওরা যে পঁচিশে ডিসেম্বর বড়দিন উদযাপন করে, এটা কি উপলক্ষে?
ঈসা আলাইহিস সালামের জন্মদিন উপলক্ষে।
ঈসা আলাইহিস সালামের জন্মদিন উপলক্ষে।
এরপর আপনারা জন্মাষ্টমী নাম শুনেছেন না?
এরপর আপনারা জন্মাষ্টমী নাম শুনেছেন না?
এটা কাদের মধ্যে?
এটা কাদের মধ্যে?
এটা হিন্দুদের মধ্যে।
এটা হিন্দুদের মধ্যে।
তার মানে জন্মদিন উদযাপন এগুলো কোনো মুসলমানদের কালচার নয়, এটা বিধর্মীদের কালচার।
তার মানে জন্মদিন উদযাপন এগুলো কোনো মুসলমানদের কালচার নয়, এটা বিধর্মীদের কালচার।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জন্ম পঁচিশে ডিসেম্বর, উনার ইন্তেকালের তিন শত বছর পর্যন্ত এই ধরনের কোনো নিয়ম ছিল না।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে জন্ম পঁচিশে ডিসেম্বর, উনার ইন্তেকালের তিনশত বছর পর্যন্ত এই ধরনের কোনো নিয়ম ছিল না।
তিনশত বছর পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন উদযাপন করা হয় নাই।
তিনশত বছর পর্যন্ত হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিন উদযাপন করা হয় নাই।
তিনশো বছর পর এসে কিছু ধর্মযাজক তারা বলল যে ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, আমরা একটা কাজ করতে পারি, ওনার এই জন্মদিনটাকে কেন্দ্র করে আমরা একটা আয়োজন করতে পারি, সেখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম বৃত্তান্ত আলোচনা হবে, তাহলে আমরা ওনার আলোচনাগুলো শুনে অনুপ্রাণিত হব, আমরা নতুন করে আবার নিজেদের জীবনকে সাজাতে পারবো।
তিনশো বছর পর এসে কিছু ধর্মযাজক তারা বলল ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, আমরা একটা কাজ করতে পারি, ওনার এই জন্মদিনটাকে কেন্দ্র করে আমরা একটা আয়োজন করতে পারি, সেখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম বৃত্তান্ত আলোচনা হবে, তাহলে আমরা ওনার আলোচনাগুলো শুনে অনুপ্রাণিত হব, আমরা নতুন করে আবার নিজেদের জীবনকে সাজাতে পারবো।
এটা ভালো কথা না?
এটা ভালো কথা, ভালো কথা।
ভালো কথা। তো যখন তারা এটাকে উদযাপন করা শুরু করলো, ওই সময়েও যারা গভীর জ্ঞানের অধিকারী ছিলেন তারা বলছেন যে না, এ ধরনের নতুন কিছু এখানে প্রচলন ঘটানো যাবে না।
যখন তারা এটাকে উদযাপন করা শুরু করলো, ওই সময়েও যারা গভীর জ্ঞানের অধিকারী ছিলেন তারা বলছেন যে না, এ ধরনের নতুন কিছু এখানে প্রচলন ঘটানো যাবে না।
কিন্তু তারা তাদের যুক্তির কাছে বেশি দিন টিকতে পারে নাই।
কিন্তু তারা তাদের যুক্তির কাছে বেশি দিন টিকতে পারে নাই।
দেখা গেছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন তারা উদযাপন শুরু করলো।
দেখা গেছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন তারা উদযাপন শুরু করলো।
প্রথম দিকে যেটা ছিল সেটা হলো যে একজন দুইজন ধর্মযাজক তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম নিয়ে কিছু আলোচনা করতেন।
প্রথম দিকে যেটা ছিল সেটা হলো যে একজন দুইজন ধর্মযাজক তারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম নিয়ে কিছু আলোচনা করতেন।
আচ্ছা, আপনারা বলেন তো, এই যে কোরআনের মাহফিল হয়, এই যে জুমার দিন খতিব সাহেব যখন বয়ানায় বসেন, মুসল্লি কি পরিমাণ থাকে?
আচ্ছা, আপনারা বলেন তো, এই যে কোরআনের মাহফিল হয়, এই যে জুমার দিন খতিব সাহেব যখন বয়ানে বসেন, মুসল্লি কি পরিমাণ থাকে?
খুব বেশি থাকে?
খুব বেশি থাকে?
মানে এই ধরনের আলোচনায় লোক সমাগম কম হয়, এই সমস্ত আলোচনা শোনার ব্যাপারে আমাদের ইন্টারেস্ট একটু কম থাকে।
মানে এই ধরনের আলোচনায় লোক সমাগম কম হয়, এ সমস্ত আলোচনা শোনার ব্যাপারে আমাদের ইন্টারেস্ট একটু কম থাকে।
কিন্তু যদি কোনো গানের আসর হয়, নাচের আসর হয়, সেখানে মানুষ জায়গা দেয়া যায়, টিকিটও খুঁজে পাওয়া যায় না।
কিন্তু যদি কোনো গানের আসর হয়, নাচের আসর হয়, সেখানে মানুষ জায়গা দেয়া যায়, টিকিটও খুঁজে পাওয়া যায় না।
এই যে আমরা বিভিন্ন খেলায় দেখি যে টিকিটের জন্য কি হয়, মারামারি পর্যন্ত হয়।
এই যে আমরা বিভিন্ন খেলায় দেখি যে টিকিটের জন্য কি হয়, মারামারি পর্যন্ত হয়।
তাহলে বোঝা গেল এই ধর্মের কথা শোনার মতো মানুষের সময়, সে মেধা এবং সেই মস্তিষ্ক আমাদের মধ্যে নাই।
তাহলে বোঝা গেল এই ধর্মের কথা শোনার মতো মানুষের সময়, সে মেধা এবং সেই মস্তিষ্ক আমাদের মধ্যে নেই।
তো তারাও যখন এটাকে সূচনা করে, শুরু করে, দেখে তেমন বেশি লোকজন এখানে সমাগম হয় না, বিশেষ করে যুবকদের উপস্থিতি একেবারেই কম।
তো তারাও যখন এটাকে সূচনা করে, শুরু করে, দেখে তেমন বেশি লোকজন এখানে সমাগম হয় না, বিশেষ করে যুবকদের উপস্থিতি একেবারেই কম।
তো তারা ভাবলো আমরা এত বড় একটা আয়োজন করছি, যুবকরা আসে না, তাহলে যুবকদেরকে কিভাবে এখানে আগ্রহী করা যায়, তাদেরকে কিভাবে আনা যায়।
তারা ভাবলো আমরা এত বড় একটা আয়োজন করছি, যুবকরা আসে না, তাহলে যুবকদেরকে কিভাবে এখানে আগ্রহী করা যায়, তাদেরকে কিভাবে আনা যায়।
তো তারা কি করলো, এই অনুষ্ঠানের মধ্যে কিছু গান বাজনার ব্যবস্থা করলো।
তো তারা কি করলো, এই অনুষ্ঠানের মধ্যে কিছু গান বাজনার ব্যবস্থা করলো।
যখন গান বাজনার ব্যবস্থা করলো, এখন মোটামুটি কিছু মানুষ আসে, কিন্তু আরও অনেক মানুষই আসে না।
যখন গান বাজনার ব্যবস্থা করলো, এখন মোটামুটি কিছু মানুষ আসে, কিন্তু আরো অনেক মানুষই আসে না।
তো তারা ধীরে ধীরে ভাবলো তাহলে গানের সাথে এখন আমরা কি করে দেই, নাচের ব্যবস্থা করি।
তো তারা ধীরে ধীরে ভাবলো তাহলে গানের সাথে এখন আমরা কি করে দেই, নাচের ব্যবস্থা করি।
এরপরে তারা এই গানের পাশাপাশি নাচের ব্যবস্থা করলো।
এরপরে তারা এই গানের পাশাপাশি নাচের ব্যবস্থা করলো।
যখন নাচের ব্যবস্থা করলো, দেখে যে এখন তো অনেক বেড়েছে, আরও কিভাবে বাড়ানো যায়।
যখন নাচের ব্যবস্থা করলো, দেখে যে এখন তো অনেক বেড়েছে, আরো কিভাবে বাড়ানো যায়।
এরপরে তারা সেখানে মদ এবং জুয়ার আসরের ব্যবস্থা করল।
এরপরে তারা সেখানে মদ এবং জুয়া আসরের ব্যবস্থা করলো।
আজকে এই যে জন্মদিন, বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন যে উদযাপন হয়, এটা তাদের দেশের বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট হচ্ছে যে বড়দিন উপলক্ষে এত পরিমাণে মদ্যপান হয় হয়ে থাকে, এত পরিমাণে মদ বিক্রি হয় যেটা সারা বছরেও হয় না।
আজকে এই যে জন্মদিন, বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন যে উদযাপন হয়, এটা তাদের দেশের বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট হচ্ছে যে বড়দিন উপলক্ষে এত পরিমাণে মদ্যপান হয় হয়ে থাকে, এত পরিমাণে মদ বিক্রি হয় যেটা সারা বছরেও হয় না।
এই বড়দিন উপলক্ষে এত বেশি দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে যা সারা বছরেও ঘটে না।
এই বড়দিন উপলক্ষে এত বেশি দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে যা সারা বছরেও ঘটে না।
এই বড়দিন উপলক্ষে এত বেশি নারীরা তাদের সম্ভ্রম হারায়, ইজ্জত হারায়, ধর্ষণের শিকার হয় যা সারা বছরেও হয় না।
এই বড়দিন উপলক্ষে এত বেশি নারীরা তাদের সম্ভ্রম হারায়, ইজ্জত হারায়, ধর্ষণের শিকার হয় যা সারা বছরেও হয় না।
তাহলে এবার বলেন, এটার সূচনা তো ভালো ছিল, কিন্তু ফলাফল ফলাফল খুবই খারাপ।
তাহলে এবার বলেন, এটার সূচনা তো ভালো ছিল, কিন্তু ফলাফল ফলাফল খুবই খারাপ।
আজকে ঈদে_মিলাদুন্নবী আমাদের যে সকল ভাইয়েরা উদযাপন করছেন, এটাও যারা আবিষ্কার করেছেন, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, ছিল কি না বলেন?
আজকে Eid-e-Milad-Un-Nabi আমাদের যে সকল ভাইয়েরা উদযাপন করছেন, এটাও যারা আবিষ্কার করেছেন, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, ছিল কিনা বলেন?
কমপক্ষে আমরা যারা একটু সচেতন, ইসলাম সম্পর্কে যারা কিছুটা হলেও পড়াশোনা করি, কোনো ইতিহাসের কোনো কিতাবে নাই, হাদিসের কোনো কিতাবের মধ্যে নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির যে তেইশ বছর, এই তেইশ বছরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন তার জন্ম দিন উদযাপন করেছেন, কোনো ইতিহাসের কোনো নজির নেই, এর কোনো দৃষ্টান্ত নেই।
কমপক্ষে আমরা যারা একটু সচেতন, ইসলাম সম্পর্কে যারা কিছুটা হলেও পড়াশোনা করি, কোনো ইতিহাসের কোনো কিতাবে নাই, হাদিসের কোনো কিতাবের মধ্যে নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির যে তেইশ বছর, এই তেইশ বছরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন তার জন্ম দিন উদযাপন করেছেন, কোনো ইতিহাসের কোনো নজির নেই, এর কোনো দৃষ্টান্ত নেই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম তারাও এ ধরনের কোনো ঘটনা, তারাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উদযাপন করেন নাই, বরং অনেক পরে এসে, প্রায় হাজার বছর পরে এসে একজন বাদশা সে ভাবল যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন উদযাপন করা হয়, তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে দোষের কি আছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম তারাও এ ধরনের কোনো ঘটনা, তারাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উদযাপন করেন নাই, বরং অনেক পরে এসে, প্রায় হাজার বছর পরে এসে একজন বাদশা সে ভাবলো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন উদযাপন করা হয়, তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করতে দোষের কি আছে?
তো একজন বাদশা সে তার ঐকান্তিক ভালোবাসা থেকেই সে ভাবলো আমরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটা উদযাপন করি, আল্লাহ রসুলকে একটু স্মরণ করি, তার ব্যাপারে কিছু আলোচনা হোক, মানুষের মধ্যে যাতে করে কিছু পরিবর্তন আসে।
একজন বাদশা সে তার ঐকান্তিক ভালোবাসা থেকেই সে ভাবলো আমরাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনটি উদযাপন করি, আল্লাহ রসুলকে একটু স্মরণ করি, তার ব্যাপারে কিছু আলোচনা হোক, মানুষের মধ্যে যাতে করে পরিবর্তন আসে।
তো সে এটার সূচনা করেছে।
সে এটার সূচনা করেছে।
কিন্তু বর্তমানে কি হচ্ছে?
কিন্তু বর্তমানে কি হচ্ছে, একটু আগে বললাম, আগে ছিল মিলাদুন নবী, এরপরে হয়েছে ঈদে মিলাদুন নবী, এরপরে হয়ে গেছে সাইয়্যিদুল আয়াত।
ওই যে একটু আগে বললাম, আগে ছিল মিলাদুন নবী, এরপরে হয়েছে Eid-e-Milad-Un-Nabi, এরপরে হয়ে গেছে সাইয়্যিদুল আয়াত। মানে শুধু ঈদ না, একেবারে ঈদেরও শ্রেষ্ঠ ঈদ।
মানে শুধু ঈদ না, একেবারে ঈদেরও শ্রেষ্ঠ ঈদ।
দুঃখজনক হলেও সত্য, আমি মাঝে মধ্যে যাই, দেখা যায় যে দেয়ালের মধ্যে এখন শুধু Eid-e-Milad-Un-Nabi পালন করা এটা আপনার এখতিয়ার না, এখন তারা কি বলে, এটা পালন করা ফরজ।
দুঃখজনক হলেও সত্য, আমি মাঝে মধ্যে যাই, দেখা যায় যে দেয়ালের মধ্যে এখন শুধু ঈদে মিলাদুন নবী পালন করা এটা আপনার এখতিয়ার না, এখন তারা কি বলে, এটা পালন করা ফরজ।
Eid-e-Milad-Un-Nabi পালন করা কি ফরজ?
Eid-e-Milad-Un-Nabi পালন করা কি ফরজ?
তার মানে এবার বলেন কোথায় নিয়ে গেছে?
তার মানে এবার বলেন কোথায় নিয়ে গেছে?
আল্লাহ রসুলের আলোচনা তো হয়ই না, Jashne Julus হয়, মিছিল হয়, বিভিন্ন ধরনের কাপড় চোপড়ের রং, বিভিন্ন রঙের কাপড় চোপড় পরে তারা র্যালি বের করে, ঢোল বাদ্য ইত্যাদি, জিলাপি বিতরণ ছাড়া আর কিছুই হয় না।
আল্লাহ রসুলের আলোচনা তো হয়ই না, Jashne Julus হয়, মিছিল হয়, বিভিন্ন ধরনের কাপড় চোপড়ের রং, বিভিন্ন রঙের কাপড় চোপড় পরে তারা র্যালি বের করে, ঢোল বাদ্য ইত্যাদি, জিলাপি বিতরণ ছাড়া আর কিছুই হয়।
তো এই জন্য দেখেন, এটা সেই ইহুদিদের সাথে ওই খ্রিস্টানদের সাথে আমাদের অবস্থার মিল হয়ে যাচ্ছে।
এই জন্য দেখেন, এটা সেই ইহুদিদের সাথে ওই খ্রিস্টানদের সাথে আমাদের অবস্থার মিল হয়ে যাচ্ছে।
তারা যেমন সূচনা করেছিল ভালো, কিন্তু ফলাফল খারাপ।
তারা যেমন সূচনা করেছিল ভালো, কিন্তু ফলাফল খারাপ।
তো আমাদের এটারও সূচনা ভালো ছিল।
তো আমাদের এটারও সূচনা ভালো ছিল।
আজকে ওলামায়ে কেরাম যদি এখান থেকে এর বিরুদ্ধে আলোচনা না করতেন, তাহলে এই ঈদে মিলাদুন্নবী কোথায় গিয়ে ঠেকতো, এটা আল্লাহ ছাড়ার কেউ ভালো বলতে পারে না।
আজকে উলামায়ে কেরাম যদি এখান থেকে এর বিরুদ্ধে আলোচনা না করতেন, তাহলে এই Eid-e-Milad-Un-Nabi কোথায় গিয়ে ঠেকতো, এটা আল্লাহ ছাড়ার কেউ ভালো বলতে পারে না।
তো এই জন্য আমাদের সমাজ সচেতন যারা আছে তাদের উচিত হলো যে এইগুলো থেকে আমাদের নিজেদেরকে কি থাকা, বিরত থাকা।
তো এই জন্য আমাদের সমাজ সচেতন যারা আছে তাদের উচিত হলো যে এইগুলো থেকে আমাদের নিজেদেরকে কি থাকা, বিরত থাকা।
এটা তো যৌক্তিকেও বলে না।
এটা তো যৌক্তিকেও বলে না।
আচ্ছা বলেন তো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই যে বারোই রবিউল আউয়াল আমরা যারা উদযাপন করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যে বারোই রবিউল আউয়াল, এর কোনো কি নেই, নিশ্চয়তা নাই।
আচ্ছা বলেন তো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এই যে বারোই রবিউল আউয়াল আমরা যারা উদযাপন করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যে বারোই রবিউল আউয়াল, এর কোনো কি নেই, নিশ্চয়তা নেই।
ঐতিহাসিকগণ তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য করেছেন।
ঐতিহাসিকগণ তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য করেছেন।
কেউ কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন এগারোই রবিউল আউয়াল, কেউ বলেছেন তেরোই রবিউল আউয়াল।
কেউ কেউ বলেছেন আটই রবিউল আউয়াল, কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ বলেছেন এগারোই রবিউল আউয়াল, কেউ বলেছেন তেরোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়ালও আছে।
বারোই রবিউল আউয়ালও আছে। তার মানে জন্মের ব্যাপারে কি আছে?
তার মানে জন্মের ব্যাপারে কি আছে?
সংশয় এবং মতভেদ আছে।
সংশয় এবং মতভেদ আছে।
কারণ একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, আমাদের এখানে আপনারা যারা সকলে উপস্থিত আছেন, অনেকের তালাশ করলে দেখা যাবে জন্ম কি নেই, জন্মের তারিখ ঠিক না।
কারণ একটা মানুষ যখন জন্মগ্রহণ করে, আমাদের এখানে আপনারা যারা সকলে উপস্থিত আছেন, অনেকের তালাশ করলে দেখা যাবে জন্ম কি নেই, জন্মের তারিখ ঠিক নেই, জন্ম ঠিক নেই আমি সেটা বলছি কি নেই, জন্মের তারিখ ঠিক নেই, এরকম না।
জন্ম ঠিক নাই আমি সেটা বলছি না, কি নেই, জন্মের তারিখ ঠিক নাই, এরকম না। আমাদের দেখা যাবে যে আগে আগের যুগের আমাদের মা বোনেরা তারা জন্মের তারিখ ওভাবে মনে রাখতেন না।
আমাদের দেখা যাবে যে আগে আগের যুগের আমাদের মা বোনেরা তারা জন্মের তারিখ হবে মনে রাখতেন না, তারা বলতেন যে ওই যে উনিশশো অষ্টআশি সালে বন্যার সময় তোমার কি হয়েছিল, জন্ম হয়েছিল উনিশশো অষ্টআশি সালের, উনিশশো আটানব্বই সালের, মানে এইভাবে তারা একটা কি করে ঘটনাকে কেন্দ্র করে আমাদের জন্মের একটা সনদ দেয় যে তুমি অমুক তারিখে জন্ম হয়েছে।
তারা বলতেন যে ওই যে উনিশশো অষ্টআশি সালে বন্যার সময় তোমার কি হয়েছিল, জন্ম হয়েছিল, উনিশশো অষ্টআশি সালের, উনিশশো আটানব্বই সালের, মানে এইভাবে তারা একটা কি করে ঘটনাকে কেন্দ্র করে আমাদের জন্মের একটা সনদ দেয় যে তুমি অমুক তারিখে জন্ম হয়েছে। দেখা যাবে আমাদের অনেকের জন্মই এইভাবে।
দেখা যাবে আমাদের অনেকের জন্মই এইভাবে।
আপনাদের কথা কি বলবো, আমার জন্মের যে তারিখ এটা আমি সঠিকভাবে এখনও আমার আব্বা আম্মার কাছ থেকে পাইনি।
আপনাদের কথা কি বলবো, আমার জন্মের যে তারিখ এটা আমি সঠিকভাবে এখনো আমার আব্বা আম্মার কাছ থেকে পাইনি।
তারা বলতে পারে না সঠিক করে, তারা বলে যে অষ্টআশিতে তোমার জন্ম, যখন বন্যা হয় তখন তুমি এতটুকু ছিলা, এতটুকু।
তারা বলতে পারে না সঠিক করে, তারা বলে যে অষ্টআশিতে তোমার জন্ম, যখন বন্যা হয় তখন তুমি এতটুকু ছিলা, এতটুকু।
তার মানে মানুষ যখন জন্মগ্রহণ করে, আমাদের যে আমরা কিতাবাদি পড়ে আমাদের কওমি মাদ্রাসায়, আমাদের প্রত্যেকটা কিতাবের যারা লেখক হন তাদের জীবন এবং মৃত্যু কি করা লাগে, আমাদের মুখস্থ করা লাগে, ছাত্রদেরকে বলা লাগে।
তার মানে মানুষ যখন জন্মগ্রহণ করে, আমাদের যে আমরা কিতাবাদি পড়ে আমাদের কওমি মাদ্রাসায়, আমাদের প্রত্যেকটা কিতাবের যারা লেখক হন তাদের জীবন এবং মৃত্যু কি করা লাগে আমাদের মুখস্থ করা লাগে, ছাত্রদেরকে বলা লাগে।
কারণ এই জন্ম মৃত্যুর সাথে ইসলামের অনেক ঐতিহাসিক বিষয়াদি জড়িত থাকে।
কারণ এই জন্ম মৃত্যুর সাথে ইসলামের অনেক ঐতিহাসিক বিষয়াদি জড়িত থাকে।
তো দেখা যায় আমরা যত লেখক পাই খুঁজে, মেজরিটি অধিকাংশেরই জন্মের তারিখ কি হয় না, পাওয়া যায় না।
তো দেখা যায় আমরা যত লেখক পাই খুঁজে, মেজরিটি অধিকাংশেরই জন্মের তারিখ কি হয় না, পাওয়া যায় না।
কারণ একটা মানুষ যখন জন্মগ্রহণ করে তখন কেউ জানে না এর ভবিষ্যৎ কি হবে, এ ভবিষ্যতে কত বড় আলেম হবে, সে ভবিষ্যতে কোনো কি হবে না হবে এটা কি কেউ বলতে পারে?
কারণ একটা মানুষ যখন জন্মগ্রহণ করে তখন কেউ জানে না এর ভবিষ্যৎ কি হবে, এ ভবিষ্যতে কত বড় আলেম হবে, সে ভবিষ্যতে কোনো কি হবে না হবে এটা কি কেউ বলতে পারে?
আজকে আমাদের দেশে গণ অভ্যুত্থান হয়েছে, যে সকল ছেলেরা এখন পার্লামেন্টে আছে এরা কোনোদিন ভাবছে যারা পার্লামেন্টে যাবে, তারা নিজেরাই গভর্নমেন্টের কাজ করবে।
আজকে আমাদের দেশে গণ অভ্যুত্থান হয়েছে, যে সকল ছেলেরা এখন পার্লামেন্টে আছে এরা কোনোদিন ভাবছে যারা পার্লামেন্টে তারা নিজেরাই গভর্নমেন্টের কাজ করবে, তারা আন্দোলন করেছে, কিন্তু আজকে তারা কি হয়ে যাচ্ছে?
এরা আন্দোলন করেছে, কিন্তু আজকে তারা কি হয়ে যাচ্ছে? ইতিহাসের সাক্ষী হয়ে যাবে।
ইতিহাসের সাক্ষী হয়ে যাবে।
সারা পৃথিবীর মানুষ তাদেরকে চিনবে এবং জানবে।
সারা পৃথিবীর মানুষ তাদেরকে চিনবে এবং জানবে।
এরা কি কখনো ভেবেছিল?
এরা কি কখনো ভেবেছিল?
এসেছিল সরকারি চাকরির, যখন নিজেরাই কি হয়ে গেছে?
এসেছিল সরকারি চাকরির, যখন নিজেরাই কি হয়ে গেছে?
সরকার হয়ে গেছে। তো মানুষের কে কি হবে, কার ভবিষ্যৎ কি হবে, এটা কেউ বলতে পারে?
সরকার হয়ে গেছে। মানুষের কে কি হবে, কার ভবিষ্যৎ কি হবে, এটা কেউ বলতে পারে?
ছোটবেলায় কার কি হবে কেউ বলতে পারে না।
ছোটবেলায় কার কি হবে কেউ বলতে পারে না।
যার কারণে ছোট্টবেলায় তার জন্মের ঘটনাগুলো মানুষের জানা থাকে না।
যার কারণে ছোট্টবেলায় তার জন্মের ঘটনাগুলো মানুষের জানা থাকে না।
কিন্তু একটা মানুষ যখন বড় হয়ে যায়, যখন সে সারা পৃথিবীতে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে, এই মানুষটার যখন ইন্তেকাল হয়, এই মৃত্যুর সময়টা মানুষ কি রাখে?
কিন্তু একটা মানুষ যখন বড় হয়ে যায়, যখন সে সারা পৃথিবীতে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে, এই মানুষটার যখন ইন্তেকাল হয়, এই মৃত্যুর সময়টা মানুষ কি রাখে?
মনে রাখে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাও তাই হয়েছে, তার ব্যতিক্রম হয়নি, ব্যত্যয় ঘটেনি।
মনে রাখে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাও তাই হয়েছে, তার ব্যতিক্রম হয়নি, ব্যত্যয় ঘটেনি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সময় নিয়ে মতানৈক্য আছে, কিন্তু তার ইন্তেকাল বারোই রবিউল আউয়াল হয়েছে, এই ব্যাপারে কোনো সংশয় সন্দেহ নাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সময় নিয়ে মতানৈক্য আছে, কিন্তু তার ইন্তেকাল বারোই রবিউল আউয়াল হয়েছে, এই ব্যাপারে কোনো সংশয় সন্দেহ নাই।
সমস্ত ঐতিহাসিকগণ, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম সকলেই সর্বসম্মতিক্রমে একমত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল বারোই রবিউল আউয়াল।
সমস্ত ঐতিহাসিকগণ, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম সকলেই সর্বসম্মতিক্রমে একমত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল বারোই রবিউল আউয়াল।
তাহলে জন্ম যদি বারোই রবিউল আউয়াল হয়, মৃত্যু যদি বারোই রবিউল আউয়াল হয়, আচ্ছা আপনারা বলেন তো, জন্ম এবং মৃত্যু যদি এক জায়গায় হয়, মানুষ কি সুখটাকে গ্রহণ করে নাকি শোককে গ্রহণ করে?
তাহলে জন্ম যদি বারোই রবিউল আউয়াল হয়, মৃত্যু যদি বারোই রবিউল আউয়াল হয়, আচ্ছা আপনারা বলেন তো, জন্ম এবং মৃত্যু যদি এক জায়গায় হয়, মানুষ কি সুখটাকে গ্রহণ করে নাকি শোককে গ্রহণ করে?
যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যদি ধরেই নেই আমরা বারোই রবিউল আউয়াল,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যদি ধরেই নেই আমরা বারোই রবিউল আউয়াল,
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুও বারোই রবিউল আউয়াল, তাহলে এই দিনটা কি ঈদের দিন হয়?
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুও বারোই রবিউল আউয়াল, তাহলে এই দিনটা কি ঈদের দিন হয়?
আপনি নিজেকেই একটু খেয়াল করেন যে আপনার বাবা, আপনার বাবার জন্ম হচ্ছে ধরেন দশই জানুয়ারি, কথার কথা দশই জানুয়ারি, এই দশই জানুয়ারিতে আপনার বাবার কি হয়েছে?
আপনি নিজেকেই একটু খেয়াল করেন যে আপনার বাবা, আপনার বাবার জন্ম হচ্ছে ধরেন দশই জানুয়ারি, কথার কথা দশই জানুয়ারি, এই দশই জানুয়ারিতে আপনার বাবার কি হয়েছে?
ইন্তেকালও হয়ে গেছে।
ইন্তেকালও হয়ে গেছে।
এখন কোনো একজন বন্ধু যদি আপনার বাড়িতে আসে কিছুদিন পরে, এই জন্মদিনে মৃত্যুদিনে আইসা যদি একটা বড় কেক নিয়ে এসে বলে যে এই নাও তোমার বাবার জন্মদিন তো এটা ছিল, এই নাও কেক কাটো, আনন্দ করি, ফুর্তি করি।
এখন কোনো একজন বন্ধু যদি আপনার বাড়িতে আসে কিছুদিন পরে এই জন্মদিনে, মৃত্যুদিনে আইসা যদি একটা বড় কেক নিয়ে এসে বলে যে এই নাও তোমার বাবার জন্মদিন তো এটা ছিল, এই নাও কেক কাটো, আনন্দ করি, ফুর্তি করি।
কোনো প্রকৃত সন্তান, আপনাদেরটা বলতে পারবো না আমি, আমার কথা বলছি, কেউ যদি আইসা কোনো বন্ধু হোক আর যেই হোক, আমার বাবার মৃত্যুর দিবসে যদি আইসা আমাকে কেক কেটে বলে তোমার বাবার জন্মদিনও তো এটা, কি করো কেক কাটো, আসো আনন্দ করি, আমি তো কখনো এটাকে অ্যালাউ করবো না, বরং যে আসবে আমি ওই বন্ধুর সাথে বন্ধুত্ব কি করব, বলবো তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, এই দিন আমি আমার বাবাকে হারিয়েছি, এই দিন তো আমার আনন্দের দিন না, এই দিন তো আমার কষ্টের দিন।
কোন প্রকৃত সন্তান, আপনাদেরটা বলতে পারবো না আমি, আমার কথা বলছি, কেউ যদি আইসা কোনো বন্ধু হোক আর যেই হোক, আমার বাবার মৃত্যুর দিবসে যদি আইসা আমাকে কেক কেটে বলে তোমার বাবার জন্মদিনও তো এটা, কি করো কেক কাটো, আসো আনন্দ করি, আমি তো কখনো এটাকে অ্যালাউ করবো না, বরং যে আসবে আমি ওই বন্ধুর সাথে বন্ধুত্ব কি করবো, বলবো তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও, এই দিন আমি আমার বাবাকে হারিয়েছি, এই দিন তো আমার আনন্দের দিন নেই, এই দিন তো আমার কষ্টের দিন।
আমাদের দেশে একজনের জন্ম ছিল এক তারিখে, আরেকজনের মৃত্যু ছিল কি এক তারিখ, আপনারা জানেন বিষয়টা।
আমাদের দেশে একজনের জন্ম ছিল এক তারিখে, আরেকজনের এক তারিখ, আপনারা জানেন বিষয়টা।
কিন্তু দেখা গেছে ওই দিনে তার জন্মদিন উদযাপন করতে দেওয়া হয়নি।
কিন্তু দেখা গেছে ওই দিনে তার জন্মদিন উদযাপন করতে দেওয়া হয়নি।
কেন?
কেন?
কারণ যেই দিন শোকের সেই দিনের আনন্দ সব কি হয়ে যায়, ম্লান হয়ে যায়।
কারণ যেই দিন শোকের সেই দিনের আনন্দ সব কি হয়ে যায়, ম্লান হয়ে যায়।
ঈদের দিন যদি কারো সন্তান মারা যায় তার ওই আনন্দ কি আনন্দ থাকে?
ঈদের দিন যদি কারো সন্তান মারা যায়, তার ওই আনন্দ কি আনন্দ থাকে?
ওই ঈদ কি ঈদ থাকে?
ওই ঈদ কি ঈদ থাকে?
তার ওই ঈদের দিনটা হয়ে যায় শোকের দিন।
তার ওই ঈদের দিনটা হয়ে যায় শোকের দিন।
ঠিক অনুরূপভাবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন কিনা এটা আমাদের নিশ্চিত জানা নেই, কিন্তু এই দিনে তিনি নিশ্চিতভাবে ইন্তেকাল করেছেন।
ঠিক অনুরূপভাবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন কিনা এটা আমাদের নিশ্চিত জানা নেই, কিন্তু এই দিনে তিনি নিশ্চিতভাবে ইন্তেকাল করেছেন।
এই দিনটা আমাদের জন্য ঈদ কিভাবে হয়?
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 এটা তো আমাদের শোকের দিন হওয়ার কথা ছিল, কষ্টের দিন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা না বুঝার কারণে, অজ্ঞতার কারণে আজকে আমরা এই দিনটাকে ঈদের দিন হিসেবে পালন করছি।
এটা তো আমাদের শোকের দিন হওয়ার কথা ছিল, কষ্টের দিন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা না বোঝার কারণে, অজ্ঞতার কারণে আজকে আমরা এই দিনটাকে ঈদের দিন হিসেবে পালন করছি।
আমার ভাই, এজন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, ইসলামকে বুঝার চেষ্টা করি, ইসলামকে জানার চেষ্টা করি, আমরা যেন হুজুকে মাতাল না হয়ে যাই।
আমার ভাই, এজন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, ইসলামকে বোঝার চেষ্টা করি, ইসলামকে জানার চেষ্টা করি, আমরা যেন হুজুকে মাতাল না হয়ে যাই।
কোথায় হচ্ছে আমি আমরা যেন নিজেদেরকে ভাসায় না দেই, কেন হচ্ছে এটাকে জানার চেষ্টা করি।
কোথায় হচ্ছে আমি আমরা যেন নিজেদেরকে ভাসায় না দেই, কেন হচ্ছে এটা।